সব জায়গাগুলো নিজের হাতের মুঠোয় রেখে সব জাতিকে উগ্র করে দিয়ে জাতিভেদের মধ্যে একটা লাগাবার চেষ্টা চালাচ্ছে। আমরা চাইব, আমরা সবাই জানি স্বাধীনতা হয়েছে, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছে। এই গ্রাম থেকে নিয়ে শুরু করে এই কুলপির ময়দান থেকে শুরু করে নিয়ে ভারতবর্ষ জুড়ে যেমন স্বাধীনতা হবে হিন্দু মুসলিম কাঁধে কাঁধে মিলিয়ে দিয়ে স্বাধীনতা করেছিল ব্রিটিশের বিরুদ্ধে। আড়াইশো বছর এই রাজ্যে এই ভারতবর্ষে তিনি রাজত্ব করে গিয়েছে। নরেন্দ্র মোদী সরকার হুঁশিয়ার করে আমি এখানটা বলতে চাই, আপনি হুঁশিয়ার হয়ে যান। এখনো পর্যন্ত হিন্দু মুসলিমদের ভিতর থেকে এখনো কুলপি বাজার থেকে শুরু করে সব বাজারে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে একই জায়গায়, একই ঘাটে, একই বাজারে, একই দোকানে তারা কিন্তু সব দোকান সব কিছু করতে শুরু করে দিয়েছে। আপনি কিন্তু ডিভাইডেড করতে চাইছেন, আপনি কিন্তু পার্থক্য করতে যাচ্ছেন। এই জায়গা থেকে আপনাকে হুঁশিয়ার করতে চাই, যখন আপনি মুসলমানদের ওয়াকফের হাত দিয়েছেন, আপনার জিভটা যেন আমরা ছিঁড়ে ফেলতে ফেলে দিতে চাই। আমরা সবাই মিলে দলবদ্ধভাবে নিয়ে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে নরেন্দ্র মোদীকে নিয়ে শুরু করে নিয়ে আমরা অমিত শাহকে শুরু করে নিয়ে জিভটাকে যেন ছিঁড়ে ফেলা মাটি তোলা ছিঁড়ে দিতে চাই। তুলে দিয়ে লোকে রাজপথে আমাদের আমাদের পশ্চিম বাংলা থেকে নিয়ে কুলপি থেকে আওয়াজ তুলতে চাই তার বিরুদ্ধে। এই।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। তুমি হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ার সাবধান, সংগ্রাম।
ভাষায় ধিক্কার জানিয়ে তার ক্যাবিনেটকে আমরা ধিক্কার জানিয়ে আগামী দিন সুপ্রিম কোর্টের মাধ্যমে এই বিলের সমর্থ বিলের সমর্থনে আমরা চালে বিলটাকে প্রত্যাহার করা যায় তারই বাস্তবায়ন রূপে নিয়ে আমরা এই আন্দোলন সংগ্রাম অনুষ্ঠিত করব। সাথে সাথে আরেকটা কথা বলবো যে আমাদের ভাইদের জঙ্গি আন্দোলন করা যাবে না।
যুবকদের সংগ্রাম, কালা আইনের বিরুদ্ধে, কালা আইনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের কালা আইনের বিরুদ্ধে, ওয়াকফ প্রপার্টির বিরুদ্ধে, এই আইন মানছি না, মানব না। এই কালা আইনের বিরুদ্ধে লড়ছি, লড়বো। কেন্দ্র সরকার হুঁশিয়ার সাবধান, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
আমরা কুলপি কেন সারা দেশের রাজপথ আমরা বন্ধ করব, এই অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে নিতে হবে, এই শপথ নিতে হবে। মা বোন বেটি নিয়ে আগামী দিন আমরা সব জায়গায়।
মনে হচ্ছে পাগল। ও মনে করছে আমি গদিতে বসে আছি, যা খুশি তাই করব, যেমন খুশি তেমন বিল করব, এখান থেকে মানুষ চুপচাপ শুনবে, চুপচাপ দেখবে, আর বেশি বাড়াবাড়ি করলে পুলিশ দিয়ে পিটিয়ে লাল করব। এই চিন্তা ভাবনা। মন্ত্রী সম্মানের জায়গায় আছেন, সম্মানের জায়গায় থাকুন, ভালো লাগবে। আপনাকে অসম্মানী আচ্ছা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমাদের এই লড়াই। কারণ আপনারা অনেকে জানেন, পার্লামেন্টে যখন ভোটাভুটি হয়েছিল অনেক হিন্দু এমপিরা তারা ভোট দিয়েছে আমাদের পক্ষে, যাতে করে বিলটা না আসে, পার্লামেন্টে না পাস হয়। সেই জন্য অনেকে চেষ্টা করবে, সুড়সুড়ি দেবে যে হিন্দুদের বিরুদ্ধে লড়াই করো, হিন্দুরা সবাই বিজেপি করে, বিজেপির পক্ষ থেকে এই বিলটা পাস করিয়ে নিয়েছে, অর্থাৎ ওদের বিরুদ্ধে গর্জন করো, খবরদার ওই সমস্ত শয়তানদের পাল্লায় আপনারা পড়বেন না। যদি পড়তে হয়, প্রতিরোধ গড়ে তুলতে হয়, তাহলে ওই টাকলার বিরুদ্ধে আর চাওয়ালার বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন, প্রতিরোধ গড়ে তুলুন। কেননা আপনারা দীর্ঘদিন ধরে দেখেছেন যে এই দেশটাকে কিভাবে নরেন্দ্র মোদী শোষণ করছে। এবং আমার হিন্দু ভাইদেরকে বলবো, যে রাত্রে ওয়াকফ বিলটা পাশ করে নিল, সেই রাত্রে সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত সেখানে ঘটনা ঘটিয়ে দিল, পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিলে, কেউ আমরা।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এ হুঁশিয়ার সাবধান, এ হুঁশিয়ার সাবধান, কালা আইনের বিরুদ্ধে আমাদের।